গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা job card বা 100 দিনের কাজ প্রকল্প সংক্রান্ত আপডেট নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। ভিডিও শুরু করার আগে সমস্ত রকম সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি অথবা আপনার পরিবারের কোনো ব্যক্তি যদি জব কার্ডের মাধ্যমে 100 দিনের কাজ প্রকল্পে কাজ করে থাকে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার সেই সমস্ত job card প্রাপকদের আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা দিতে চলেছে। এই জব কার্ডের টাকা পাওয়ার জন্য job card প্রাপককে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার এবং মোবাইল নাম্বার ভেরিফাই করাতে হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশান আগামী 9 ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি অবধি হতে থাকবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য পঞ্চায়েত অফিস থেকে কোনো সরকারি কর্মী আপনার বাড়ি যেতে পারে, অথবা আপনি নিজে পঞ্চায়েত অফিস থেকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারেন। আপনি যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশান না করান, তাহলে কিন্তু আপনি জব কার্ডের টাকা পাবেন না। এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশান অথবা job card সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রকম সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে সমস্ত রকম আপডেট রাখতে এই গ্রামীণ বিকাশ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।